আমেরিকায় বসে youtube এ ব্লগ বানিয়ে উপার্জন করছেন এক বাঙালি গৃহবধূ। নমস্কার, কেমন আছেন বন্ধুরা? কি আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন আজ আমরা প্রবাসী ঘরকন্যার ইউটিউব চ্যানেলের কথা বলতে চলেছি। মেদিনীপুরের মেয়ে এখন আমেরিকার ক্যালিফোর্নিয়া শহরের বাসিন্দা, নাম মহুয়া গাঙ্গুলি। মেদিনীপুরের এক মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে মহুয়া গাঙ্গুলি। মেদিনীপুরের মিশন গার্লস স্কুলের স্টুডেন্ট মহুয়া গাঙ্গুলি স্কুলের গণ্ডি পেরিয়ে মেদিনীপুরের গোপ কলেজ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা। ছোট থেকেই ইচ্ছে ছিল সেনাবাহিনীতে যোগ দেওয়ার। তিনি বাড়ির বড় মেয়ে, তাই মা বাবাও তার বিয়ের জন্য তোড়জোড় করছিলেন। তখন তিনি বিয়ের প্রস্তাবে রাজি হয়ে যান। তারপর স্বামীর চাকরি সূত্রে ব্যাঙ্গালোরে 10টা বছর কেটে যায়। তখনও তিনি হাউসওয়াইফ ছিলেন। 10 বছর পর আমেরিকায় ট্রান্সফার হয়ে যায় স্বামীর চাকরি। ব্যাঙ্গালোর থেকে আমেরিকায় চলে যান। এখান থেকে যখন বাড়িতে ফিরতেন, বাড়ির সকলের মনে খুব প্রশ্ন জাগত, তিনি সেখানে কিভাবে থাকেন, সেখানকার বাজারঘাট কেমন, এই সমস্ত কিছু প্রশ্ন সকলেই তাকে করতেন। আর তখনই তিনি চিন্তা করেন, এই সমস্ত প্রশ্নের উত্তর যদি ছোট ছোট ভিডিওর মাধ্যমে youtube এ পোস্ট করা হয় তাহলে হয়তো সকলেই দেখবেন। আর সেখান থেকেই মহুয়া গাঙ্গুলির youtube এ পথ চলা শুরু। এখন তিনি স্বামী এবং তার দুই সন্তানকে নিয়ে সোনার সংসার সাজিয়েছেন আমেরিকায়। বর্তমানে তার ইউটিউবের সাবস্ক্রাইবার প্রায় 9,45,000-এর কাছাকাছি। করোনাকালীন লকডাউনের সময় থেকেই শুরু করেন এই ইউটিউব চ্যানেল। প্রতিদিনের সমস্ত গল্প তুলে ধরেন ভ্লগের মাধ্যমে। তার এই সহজ সরল উপস্থাপনা সত্যি অসাধারণ। আমেরিকার মতো শহরে থেকেও মহুয়া গাঙ্গুলি এখনও ভুলতে পারেননি সেই মেদিনীপুরের কথা। মহুয়া গাঙ্গুলি একজন মাটির মানুষ। তিনি রোজকার জীবনযাপনের গল্প তুলে ধরেন। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ অপেক্ষা করে থাকেন নমস্কার, কেমন আছেন বন্ধুরা, এই কথাটা শোনার জন্য। মহুয়া গাঙ্গুলি এখন অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটারদের অনুপ্রেরণা। গোটা বঙ্গের খবর পরিবারের পক্ষ থেকে মহুয়া গাঙ্গুলিকে জানাই আন্তরিক শুভেচ্ছা। অপেক্ষায় রইলাম আপনার পরবর্তী ভ্লগের জন্য। ভালো থাকুন। এই ধরনের গল্প আপনাদের সামনে তুলে ধরা আমাদের কর্তব্য। ভালো লাগলে আপনারা চ্যানেলটি ফলো করতে পারেন।